হ্যালো বন্ধুরা, welcome my M Bangla news channel. আপনাদের সবাইকে স্বাগতম জানাই আমার এই বাংলা চ্যানেলটিকে। তো বন্ধুরা, শুরু হয়ে গেল গুজরাটে রেড অ্যালার্ট। এবার বাংলাদেশে ভয়ঙ্কর বন্যা পরিস্থিতির পর শুরু হলো আমাদের ভারতে এক ভয়ঙ্কর বন্যা। গুজরাটে শুরু হলো রেড অ্যালার্ট, খুলে দেওয়া হলো গুজরাটের ড্যাম। ভয়ঙ্কর বৃষ্টি আর তুফান। জানা গিয়েছে গত ৮০ বছরে এটি ৪ নম্বর বন্যা, যা সমুদ্র ছেড়ে ভূমির উপরে তৈরি হয়েছে। আবহাওয়া দপ্তর বলছে এটি একটি মারাত্মক দুর্লভ ঘটনা। অতিরিক্ত বৃষ্টির কারণে জনজীবন নাস্তাবুদ করে দেওয়া হয়েছে। আহমেদাবাদ, গান্ধীনগর, বলসাট, সুরাট, ছোটা উদয়পুর এবং আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ এলাকায় ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে মোকাবেলা করছে সাধারণ মানুষ। জলের তোড়ে ভেসে যাচ্ছে। উদ্ধার কাজ, উদ্ধারকারী দল তাদের কাজ চালিয়ে যাচ্ছে। অতিরিক্ত বৃষ্টির কারণে প্রতাপপড়া ড্যাম থেকে জল বিশ্বুয়া নদীতে ছেড়ে দেওয়া হয়েছে। গুজরাট আজকেও অতিরিক্ত বৃষ্টির রেড অ্যালার্ট জারি করা হয়েছে।